Hello everyone, good morning. I hope so সবাই খুব ভালো আছো এবং আমরাও না বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবারও তোমাদের কাছে চলে এলাম। আর আজকে একটু সকালবেলা লেট করে উঠেছি, যেহেতু ওই যে কালকে ফরেস্টে গেছিলাম, তো পুরো শরীরে এত ব্যথা উঠেছে, মানে কি বলবো আর বলার নয়। তো যাই হোক, ফরেস্টে গেলে খড়ি আনতে গেলে, খড়ি দিয়ে ভাত রান্না করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, এখনও কিন্তু ঘরের কিছু করিনি। তো বাইরে আগে তোমরা দেখে নাও, এই যে আমাদের ছোট্ট একটা ফুলের বাগান। তো এটা যে কবে যে আমাদের ভেঙে দিতে হবে আর সব ফুল তুলে ফেলতে হবে তার কোনো ঠিক নেই, কারণ খুব তাড়াতাড়ি আমরা এখানে বারান্দা দেব। তো বারান্দা দিলে তো সব এগুলোকে আমাদের তুলে ফেলতে হবে। তো যাই হোক, তবু কিন্তু ভাইয়া আর সেদিন বাবু মিলে যে হাটে গেছিলো, তো হাট থেকে কিন্তু দুটো নতুন ফুল এনেছিল, ফুলের গাছ। তো সেই ফুলের গাছগুলোকে লাগানো হয়েছে, সেটা তোমার দেখাইনি। আর এখানে দেখো, এই যে এটা দেখালাম তোমাদের, এটা হচ্ছে শলুকের গাছ। এটা লাফা শাকে দিলে খুব ভালো সেন্ট করে তরকারিটার। আর এটা হচ্ছে এই ফুলটা আনা হয়েছিল, এই লাল একটা, এটা হচ্ছে গোলাপি রঙের এই ফুলটা। ফুলটার নাম কি আমার জানা নেই, কিন্তু খুব সুন্দর। মানে আপা লাগানোর পরে দুদিন পরে কিন্তু ফুলটা দেখো কি সুন্দর হয়েছে। আর যদিও যখন কিনে এনেছিল তখন কিন্তু এটাতে ফুল আগের থেকেই ছিল, এই যে লাল ফুলটা দেখতে পাচ্ছ আর ওই ওদিকের ফুলটা। তারপর এখানে দেখো আপা এখানে শালধনিয়ার গাছ লাগিয়েছে, তার সাথে দুটো ক্যাপসিকামের গাছ লাগিয়েছিল, তো সেগুলো ছাগল খেয়ে নিয়েছে বলে এখানে আবার নতুন করে সিঞ্জা দিয়ে ঘিরে দিয়েছে। তো যাই হোক, আর এই যে এগুলোকে কিনে আনা হয়েছিল সেগুলোও কিন্তু সব শেষ হয়ে গেছে। আর জাস্ট আমাদের এই মিঠুকে দেখো একবার, মিঠু রোদের মধ্যে বসে আছে, খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে, কেউ ওকে বের করছে না। আর যদিও বা বের করে দিই সময় মতো, তারপর কিন্তু আবার ওকে ঢুকিয়ে রাখা হয়। ভয় লাগে, কারণ আমাদের দিকে খুব কুকুর বিড়ালের অত্যাচার হয়ে আছে, তো জানি না কখন কে খেয়ে নেবে, নিয়ে যাবে। তো তাই কিন্তু সবসময় ও খাঁচার মধ্যেই থাকে, যখন বাড়িতে কেউ থাকে তখন বের করে দেওয়া হয়। তো যাই হোক, ওর সাথে বেশি কথা না বলে চলে এলাম ঘরে, ঘরের কাজ করতে। আর বাবুও তো বাড়িতে নেই, গেছে টিউশনে। উঠে দেখি যে ও ও দিদার ওখানে চা খেয়ে নিয়ে টিউশনে চলে গেছে। তো ওর অপেক্ষায় আছি, ও আসলে আবার ওকে নিয়ে একটু আমি যাব একটু ফরেস্টের দিকে, মানে ফরেস্টের ধারের দিকে যাব। ওখানে আমার একটা খড়ির বোঝা আছে, যেটা খুবই ওজন হয়ে গেছে, আনতে পারছিলাম না। মানে কালকে নতুন আমি ফার্স্ট গিয়েছিলাম, আর গিয়ে আমি এত খড়ি পেয়েছি, বড় বাবা যেগুলো উপরে ফেলে দিয়েছে। তো অনেক খড়ি পাওয়ার পরে কি হয়েছে, দুটো বোঝাই আমার প্রায় চারটা বোঝা হয়ে গেছে, ওজন ছিল। কোনো রকম করে একটা বোঝা দুবার ভেঙে নিয়ে এসেছি, আর একটা বোঝা কিন্তু ফরেস্টের ধারেতেই আছে। তো তাই বাবুর আসার অপেক্ষায় আছি। ততক্ষণ আমি এদিকে ঘরের কাজগুলো করে নিই, বেডরুমের বিছানাটা তুলি, ঘরদোর মুছে নিয়ে, মানে ঝাড়ু করে নিয়ে তারপর কিন্তু বাবুকে নিয়ে যাব।
আর ওকে এখনও বলিনি ও যে আবার যেতে চাবে কি চাবে না, ও তো মানে চলে আসলে আবার বলবে আমি খেলতে যাব, তো নিয়ে যাব ওকে। তো চলো বিছানাটা আগে তুলি। আর আজকে তোমাদের ফরেস্টটাও দেখাবো যে, আর রাস্তাটা দেখাবো যে কোন রাস্তা দিয়ে আমরা যাই আর কি কোন দিক দিয়ে আমাদের যেতে হয়। ফরেস্টের ভেতরে তো তোমার ঢুকে দেখাতে পারবো না, আর যেহেতু এখন সকাল আছে, তো দশটা অবধি এগারোটা অবধিও কিন্তু ফরেস্টের মধ্যে কুয়াশা থাকে, তো তাই। তো এখানে দেখো আমার ন্যাপটা ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি কম্বলটা ভাঁজ করে নিব। তারপর মশারিটা কিন্তু সবার শেষে তুলি আমি। মশারিটা তো এখন আমি আবার কি করি, ওই যে গুটিয়ে গাটিয়ে রেখে দিই কিন্তু এক জায়গায়, যেহেতু আমার বক্স কাটার পেছনটাতে অনেকটা স্পেস আছে, তো তার জন্য কিন্তু মশারিটাকে ওখানে আমি গুটিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে ওখানে রেখে দিই। তারপর রাত্রেবেলা একটু আমার ঝামেলাটা হয় যে তিনটা কোনা আমাকে আবার বাঁধতে হয়, শুধু একটা কোনাই বাঁধা থাকে, তিনটা কোনা আবার আমাকে বাঁধতে হয়, তাতে করে আমার ভালো লাগে। আগে তো এরকমটা আমার ছিল না। তো যাই হোক, আর এই যে দেখো বিছানাটা তুলছি, পা টিপে টিপে কত কষ্ট করে বিছানাটা আমার তুলতে হয়, একদমই করা থাকে না, আমার একদমই ভালো লাগে না। মানে দিনের বেলা যে একটু বসে এখানে আমি রেস্ট করবো সময়টা পাই না, আর একটু বসতেও ইচ্ছে করে না, একটু বসলেই মনে হয় বিছানাটা আমার সব কেমন জানি হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় যদি ঘরে কোনো ভিডিও এডিটিং বা ভয়েস ওভার দিই, মোবাইলের মধ্যে কিছু কাজ করি, তাহলে কিন্তু আমি ওই ছোট্ট বিছানাটার মধ্যেই বসেই করি, আর বাবুও ওখানেই করে। বলে তোমার ওই বিছানায় কী চড়বো, চড়লেই তো বিছানা শেষ হয়ে যায়, ওর অবস্থাটাই শেষ হয়ে যায়, তাই কিন্তু ও চড়তে চায় না। আর ও তো সারাদিন খেলতেই থাকে, বিছানায় বসে না। আর সন্ধেবেলায় হ্যাঁ একটু বই পড়ে, আর তারপর রাত্রিবেলা পাপার সাথে একটু খেলা করে বিছানার মধ্যে, বক্সিং, এখানে ও বক্সিং করে, এটা নাকি ওর হচ্ছে খুব ভালো লাগে। ওই ম্যাট্রেসটার উপরে ও লাফাবে, নাচবে, গান করবে, কত রকমের যে মানে ভঙ্গি করে ও, তো বলার নয়। তো যাই হোক, বিছানাটা তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর তো যাবো ফরেস্টে। আর আজকেও যাওয়ার ইচ্ছে আছে, কেন বলো তো, যদি শুধু একদিন গেলাম, একদিন গিয়ে শরীরে এত হারে ব্যথা উঠেছে, আর আজকের দিনটাও যাবো, আর তাহলে দুদিন হয়ে যাবে। দুদিনে যদি আমার চারটা বোঝা আসে তাহলে অনেকটা হয়ে যাবে খড়ি। কিন্তু হাজব্যান্ড তো বারণ করেছে, আমাকে বলছে যেতে হবে না, কিন্তু আমি বললাম ওকে যে প্লিজ যেতে দাও, যেহেতু আর কয়েকদিন বাদে রোজা আসছে, রোজার মাসে তো আমি যেতে পারবো না রোজা রেখে। তো হাজব্যান্ড তো না না তবু করছে যে তুমি এত কিছু কিনেছো, গ্যাস আছে, ইন্ডাকশান আছে, তারপর মধ্যে খড়িগুলোও আছে, তারপর তবুও তুমি যেতে চাও, শরীরের অবস্থা ভালো না, এমনি তোমার শরীরটা একদম কেমন হয়ে গেছে। তাই আমি বলছি দেখো সবাই খড়ি আনছে, বড় বাবা উপড়ে ফেলছে, কত খড়ি ফরেস্টে পড়ে আছে, তো আমি আনলে কী আর হবে, কাঁচা খড়ি যা জানি একটু ওজন, খুবই ওজন হয়, তবু যাবোই। তো চলো ফাইনালি ঘরে কাজকর্ম সেরে, বাবু তো আসতেই চাচ্ছিল না, ওকে তো আমি বললাম বাবু চল না চল না, ওর পা হাত ধরে ওকে বহুত রকম মানিয়ে নিয়ে এই যে এখন এলাম। তো সাইকেল নিয়ে আসলো। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে বাড়ির থেকে প্রায় আমাদেরকে ফরেস্ট আসতে প্রায় আরও তিন কিলোমিটার লাগে। তো ওই তিন কিলোমিটার রাস্তা হচ্ছে আমাদের এটা, মানে বাগান আছে দুপাশে আর মাঝখান দিয়ে রাস্তাটা। আর তারপর ওই যে ফরেস্টটা দেখতেই পাচ্ছ, কুয়াশা ভরা আছে এখনও ফরেস্টটা, যেহেতু এখনও রোদ নেই, কি জানি কেন ফেব্রুয়ারি মাস আসছে আর এখনও অবধি কিন্তু এবার মনে হচ্ছে আবার নতুন করে ঠান্ডা আসছে। কুয়াশা কয়েকদিন ধরে সকালবেলায় উঠে উঠলেই মনে হবে কুয়াশা, আজকে মনে হয় রোদই উঠবে না। তো যাই হোক, এদিকে দেখো কত গরু বাঁধা আছে। আমারও ইচ্ছে করে যে গরুটাকে এদিকে নিয়ে আসবো, কিন্তু ওই যে হাই রোডটা পার করে আনতে হয়, এত দূর রাস্তা নিয়ে আসবো আবার তারপর নিয়ে যাব, তো এটাই হাজব্যান্ড বলছে না থাক বাড়িতেই থাকো, তো তার জন্য কিন্তু আমি আনি না। তো ফাইনালি কিন্তু বাগানটা ক্রস করে চলে এলাম আমরা ফরেস্টে। এটা হচ্ছে আমাদের ফরেস্ট। ফরেস্টের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর এই খড়ির বোঝাটা হয়তো কালকে খালা রেখে গেছে এখানে, আজকে কাজে গেছে তাই আসেনি, হয়তো পরে বিকেলবেলা নিয়ে যাবে। আর আমার বোঝাটা কিন্তু ওই যে মাটিতে ফেলিয়ে রাখা হয়েছে, মানে আমি এটা গাছ আছে যেহেতু, তো তাই কিন্তু ওটাকে আমি মাটিতে ফেলে রেখেছি। আর মাটিতে ফেলে রেখে কিন্তু গাছ বোঝাটা আমার ভেঙেও গেছে, ওটাকে আবার বাঁধবো, রশিও নিয়ে এসেছি আমি বাড়ির থেকে। তো দেখো ভিউটা কি দারুণ না, অ্যামেজিং ভিউটা। সকালবেলার ভিউটা আরও বেশি সুন্দর লাগে, যদিও বা এখন কুয়াশা আছে। আর এর থেকে বেশি ভিতরে আমি তোমায় দেখাতে পারবো না, কারণ এখনো খুব ভয় রিস্ক আছে, তো তাই ভিতরে কিন্তু আমি যাব না। তো দেখো এই যে আমাদের ফরেস্ট, এই জায়গাতে বসে আমরা খড়ি বোঝা রেখে জল খাই, খাবার নিয়ে আসি, খাবার খাই। এখানে বসি, আবার ওদিকে আরো টপিক আছে ওখানেও বসি, বোঝা রাখি যখন ওজন হয়ে যায় বোঝাগুলা। আর এটা হচ্ছে আমাদের ফরেস্ট। কেমন লাগলো তোমাদের দেখো? এর ওই যে দেখছো, ওই যে ময়ূর গেল, ময়ূর আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সব আছে এই ফরেস্টে। তো সেগুলো দূরে দূরে আছে, আর এখানে তত একটা ভয় নেই। এখানে সবসময় মানুষ গরু চড়াতে আসে, তো সবসময় মানুষ যাতায়াত করতে থাকে এই জায়গা শুধু এতটুকু অবধি শুধু। তারপর গাছগুলো দেখো কত বড় বড়, এগুলো হচ্ছে সব আহ চিলনি গাছ, এগুলোকে বলে চিলনি গাছ, আর হচ্ছে শালের গাছ আছে এখানে। তো এটা হচ্ছে আমাদের ফরেস্ট, দেখো। তো চলো আগে আমি খড়ি বোঝাটা তুলি। দেখো কত বড় বোঝা আমি বেঁধেছি, সব কাঁচা খড়ি, কাজে তো ওজন হবেই। তো তাই এখান থেকে একটা ডাল শুধু বের করে বাবুর সাইকেলের মধ্যে বেঁধে দিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি বেঁধে বাড়ি নিয়ে যাব, তাহলে একটু হলেও হালকা হয়ে যাবে, তাই না?
Hello friends, welcome to new blog. দেখো আমরা আজকে কোথায় এসেছি, মানে ফরেস্টে। এই যে আমার মা, দেখো কালকে দুইটা পূজা করছে, একটা পূজা এখানে রেখে গেছে,
নিয়ে যেতে পারি নাই,
ওই জন্য এই যে আমার মা দেখো আর একটা পূজা আমাকে বেঁধে দিচ্ছে। আর ওই যে একটা, এই যে দেখো, এই যে দেখো এটা আর একটা, এই যে, আর এটা আমাদের ফরেস্ট দেখো, দেখছো?
বেঁধে দিচ্ছি। ফরেস্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কি অবস্থা আমার জুতার, ফরেস্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে ফরেস্ট আছে নাকি সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এটাকে বলে সোনাখালী ফরেস্ট।
এই যে বোঝাটা আছে, এটাকে এখন বাঁধবো। খুব ওজন হয়েছিল কালকে, নিয়ে যেতে পারি নাই, তো রেখে গেছিলাম। তো আজকে তাই বাবুকে নিয়ে এসেছি, বাবুকে একটা ওই যে বেঁধে দিলাম, আর এই বোঝাটা এখন আমি নিয়ে যাব। এগুলো কিন্তু আমরা গাছ কাটিনি, এটা হচ্ছে ওই যে বড় বাবা উপরে ফেলে দিয়েছিল, তো তাই ওটাকে কেটে আনা হয়েছে। এরকম হাজারো হাজারো গাছ কিন্তু ফরেস্টে কেটে রেখেছে, মানে ফেলে রেখেছে বাবারা। তো টাটা।
তো তারপর দেখো বোঝাটাকে আমি বেঁধে রেখে এখানে আমি আবার খড়ি কুড়াচ্ছি। মানে খুব পাতলা পাতলা কিছু খড়ি ছিল যেগুলো মানুষ নিয়ে গেছে মোটাগুলো, আর যেগুলো পাতলা ছিল সেগুলো মানুষ রেখে গেছে। তো এগুলো বাবু আর আমি মিলে কিছুটা কুড়াচ্ছি ওর দিদাকে দেওয়ার জন্য। তো এগুলো বাবু আর আমি মিলে কিন্তু এটাকে তুলছি। তো আর এখানে টানছি তো আসছিল না, যেহেতু আমি বাড়ি থেকে আমি দা কিছু আনিনি, তো তাই কিন্তু। তো তারপর কিন্তু খড়ি নিয়ে বাড়ি এসে বাড়িতে খড়িগুলো রেখে চলে এলাম কিন্তু একটু রসুনের জমিতে, লঙ্কার জমিতে দেখতে। তো রসুনের গাছেও অনেক বথুয়া হয়েছিল, তো সেগুলো কিন্তু একটা দুটো করে এখানে তুলে দিচ্ছি। আর জানোই তো আমি আজকেও ফরেস্ট যাব, তো তাড়াতাড়ি গেলে কিন্তু তাড়াতাড়ি আসা যায়। যেহেতু দু বোঝা খড়ি করতে গেলে অনেক সময় লাগে এবং এই দু বোঝা খড়ি বাড়ি আনা কিন্তু অনেকটা টাইম লেগে যায়, তো তাই কিন্তু তাড়াতাড়ি যেতে হবে আমাদের, প্রায় সাড়ে বারোটার দিকে যাব। তো তার আগে একটু যদি জমিতে এসে না দেখি, দেখাশোনা না করি, তাহলে কিন্তু হাজব্যান্ড আরও বেশি করে কিন্তু
বকবে আমাকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করি।